সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। রবিবারের আরও একটা নতুন সকালে নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর সকালের গোলাপগুলো আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বড়দের জানাই সশ্রদ্ধ প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা। তো রবিবারের সকালে ছাদে চলে এসেছিলাম, যেমন নতুন আমার কাজ থাকে জানো, প্রত্যেক দিন মানে ছাদের কাজ সেরে চলে এসেছি নিচে। এখন হচ্ছে আজ রবিবার, মানে প্রচুর কাচাকুচি থাকে, তো স্কুলের অফিসের জামা কাপড় সব কিছু মিলিয়ে অনেক জামা কাপড় নিয়ে একেবারে বসে পড়েছি। আর সকালবেলা উঠে কিন্তু আমি দরজায় দরজায় মুছে রেখে দিয়েছি। ঝাড়টা তো আজকে অবশ্য দিইনি, কারণ একেবারে এইগুলো করে নিয়ে কিছুক্ষণ পরে একেবারে সমস্ত কিছু ঝাড় দিয়ে আসবাবপত্র মুছে, আর আজকে তো রান্নার তাড়া নেই, তাই কাজগুলো একটু এলোমেলোভাবে মানে নিজের ইচ্ছা মতো করে নিচ্ছি। তো আগে এগুলো ভিজিয়ে দিলাম, কারণ একটু টুপে থাকুক, তাহলে ময়লাটা ছেড়ে নেবে। আর বাবুর জামা কাপড় বেশি খুব একটা ময়লা হয় না, কারণ ও সপ্তাহে দুদিন ওটা 3 দিন এভাবে পরে যায়, তো খুব একটা অসুবিধা হয় না। সমস্ত একেবারে সার্ফে দিয়ে দিলাম, আর দিয়ে এবার আমি কিন্তু অন্যান্য কাজগুলো সেরে নেব। ততক্ষণ এটা আর কি ভিজে থাকবে। ভিজে আর একটু দেখো কলারগুলো একটু বেশি তো মানে মানে একটা কি বলবো ঘামের একটা দাগ দাগ হয়, তাই একটু সার্ফ দিয়ে বেশি করে ঘষে দিলাম। আর আমি কিন্তু বেশি আচার মারি না, আচার মারলে মানে জামা কাপড় কিন্তু বেশি নষ্ট হয়ে যায়। এইভাবে একটু হালকা হাতে ঘষে দিলাম। এবার কিন্তু একটু হালকা করে থাবা দিয়ে দেবো, দিলেই ব্যাস, মানে জল শুদ্ধ। বেশি আচার মারবো না বা বেশি অনেকক্ষণ ধরে কাচাকুচিও করি না, যেহেতু এগুলো সবই টেরিকটের মতো স্কুলের জামা কাপড়, অফিসের জানোই তো। তো অফিসের জামা কাপড়ও তো আমি সপ্তাহের ভিতরে জামাগুলো কেচে দিই, আর বেশি জামাগুলো বেশি নোংরা হয়, তো সেগুলো ওই জন্য মানে জামা কাপড় যে খুব নোংরা হয়ে আছে সেটা কিন্তু নয়, ওই যে একটা ঘাম গন্ধ হয় না, সেই জন্য আর কি কেচে দিতেই হবে, তা না হলে সবই দুদিন একদিন করে পরা জামা কাপড়। তো যাই হোক, এখন ওগুলো করে নিয়ে আর বাইরে যেহেতু রোদ্দুর মতো ছিল ভিতরটা করলাম, ওই জন্য ভিতরে কিন্তু ভালো করে মুছে নিলাম। এই সার্ফ জলে না হলে কেউ পড়ে যাবে বা আমি নিজেও পড়ে যাব। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। দেখো রান্নাঘর অগোছালো ছিল, আর ওগুলো ভিজিয়ে দিয়ে রান্নাঘরটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই কড়াইটা কালকে হচ্ছে পরোটা হয়েছিল, তেলের কড়াই, তো আজকে রান্না করে নেব, অসুবিধা হবে না। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর দেখো সমস্ত পরিষ্কার করে নিয়ে একদম বেসিন টেসিন সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি কিন্তু মানে রান্নাঘরে যেটুকু কাজ ছিল, আদা লঙ্কাটা দেখো নিয়ে এসেছিলো রাত্রিবেলা, তো সেগুলো আর আজকে ধুইনি, এখন সকালে ধুয়ে নিলাম। আর একটু রান্নাঘরের জন্য জল লাগবে সেটাও তুলে নিয়েছি। এরপর কিন্তু আমি দেখো রান্নাঘরের মেঝেটা মুছে এখন চলে যাব কাচাকুচি করতে, কারণ মেঝেটা তাহলে একদম শুকিয়ে থাকবে, তাহলে পায়ের আর ছাপ পড়বে না।
তো আজকে এমনি রান্নাঘরে যে তাড়াহুড়ো করে আসতে হবে সেটাও না, তো সেই জন্য এখন এটা মুছে চলে যাব কাচাকুচি করতে। কাচতে চলে গেলে বেশ সময় লাগবে, তো ততক্ষণে এটা একদম শুকিয়ে যাবে, পায়ের ছাপটা আর পড়বে না। তো সেই জন্য রান্নাঘরটা একদম মুছে চলে যাচ্ছি। তো দেখো এইখানে কাচাকুচি করবো বলে রেডি হয়ে চলে যাচ্ছি। আর এখন কিন্তু কাঁচা আমার তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, কেচে নিয়ে চলে এসেছি ছাদে। তোমার দাদাভাই অবশ্য মেলে দিয়েছে, তাই জন্য আমার আর আজকে দিনটা অসুবিধা হলো না।
ওইখানে দাঁড়িয়ে আবার ঢুকে যায়।
আর আমি এদিকে চা আর দেখলে ঘুগনি ছিল কালকে রাত, মানে দুপুরে যে ঘুগনি করেছিলাম তো বেঁচে ছিল, আমি কোনো দিনই নষ্ট করি না, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম।
চাই খেয়েছে।
তো সেটা এখন ভালোভাবে ফুটিয়ে নিলাম, টিফিনের সাথে খেয়ে নেবো আমরা সবাই মিলে। তো এখন দেখো দুজনে বসে চা খাচ্ছি। বাবু অবশ্য সকালে জল বিস্কুট খেয়ে নিয়েছি। আর অফিস যাওয়ার সময় আমার তাড়াহুড়ো করে একসাথে বসে চাটা খাওয়া হয় না, আমি আমার মতো খাই, তোমার দাদাভাই দাদাভাইয়ের মতো খেয়ে বেরিয়ে যায়। আর চাটা একসাথে করি কিন্তু খাওয়া হয় না। আর আজকে দেখো সেই সময়টা পেলাম, তাই জন্য এখন বসে বসে দুজনে মিলে চাটা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে নিয়ে আবার এদিকে কাজে লেগে পড়বো। ঘর টর এখনও মোছা হয়নি, সেগুলো একটু আসবাবপত্র মুছে তারপর মানে আর কি ঘরটা মুছে নেব। কিন্তু তার আগে ভাবলাম যে সবজিগুলো কেটে রাখি, কেটে রাখলে বেশ সুবিধা হয়, তাহলে রান্না করার সময় মানে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিতে পারবো। আর দেরি হলেও কী বলো তো, একটা রান্না বসিয়ে আসবাবপত্রগুলো মুছে নিয়ে তারপরে একটা রান্না বসিয়ে একটু তো সিদ্ধ হতে, ভাজা করো আর যাই করো সময় লাগবে, সেটা করতে করতে ঘর টরগুলো মোছা হয়ে যাবে। তাই ভাবলাম একেবারে আগে সবজিগুলো কেটে নিই, সেই জন্য চলে এসেছি সবজি কাটতে। তো আজকে পটল ভাজা হবে, আর এইটা হচ্ছে ওল, ওল দিয়ে আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারি হবে। তো সেই জন্য এখন এবার ওগুলো কাটা হয়ে গেছে, পটল আর ওলটা। তো ভাবলাম এবার আলুটা কেটে জলে দিয়ে রাখি। আর আলু আমি সবসময় একটু জলে দিয়ে রেখে দিয়ে তারপর আবার সিদ্ধ করে, জল দিয়ে সিদ্ধ করে ফেলে দিয়ে তারপর সেই আলুটা রান্নায় ব্যবহার করি, তোমরা সবাই জানো। তো সেই জন্য দেখো এখন আলুটা কেটে কিছুক্ষণ জলে দিয়ে দেবো, দিয়ে এবার আমি ঘর টরগুলো মুছে নেব। মুছতে মুছতে এটা আলুটা জলে অনেকক্ষণ থাকবে, এর আলুর মধ্যে যে শর্করা থাকে না, স্টার্চটা, সেটা বেরিয়ে যাবে। তো সেই জন্য আলুটা কেটে আবার দেখো বটিটা এভাবে নাকি জল হাত দিয়ে রাখতে হয়, মায়েদের কাছে শুনেছি, তো সেই জন্য সেই কাজটাই করে নিচ্ছি। আর বটিতেও কষ ধরে না, আর নাকি এটা একটা নিয়ম, যাই হোক মা বলে, তো সেই কাজটা করে নিলাম সেই জন্য। আর এখানে একটু পরিষ্কার করে নিয়ে দেখো এখন কিন্তু পটলটাও ভাজা করে নিয়েছি। আর আমরা এদিকে কিন্তু খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, তোমাদের সাথে সেটা আর শেয়ার করিনি।
আর এখন রান্না বসিয়ে দিয়ে, আর দেখো মেঘ মতো করেছে, আর আমার সমস্ত জামা কাপড়ই মোটামুটি শুকিয়ে গেছে। এই দু একটা জামা কাপড়ের হয়তো কলার টলার বা কোমরের দিকে গার্ডার থাকে না, সেগুলো ভিজে থাকবে, তো সেগুলো ঘরের মধ্যে মেলে দিলেও হয়ে যাবে। সবগুলো না, অল্প অল্প আছে, সেই জন্য একেবারে নিয়ে চলে এলাম। নিয়ে এদিকে কিন্তু রান্না হচ্ছে, আর আমি এদিকে কিন্তু ঘর টরগুলো আসবাবপত্রগুলো আগেই মুছে নিয়েছি সবগুলো করতে করতে। তো ঘরগুলো এখন মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে আবার রান্নাও কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। ওর মধ্যে মধ্যে বললাম যে আজকে কোনো কিছু তাড়া নেই, সেই জন্য মানে নিজের ইচ্ছা মতো একটু কাজগুলো করে নিতে পারলাম। আর এদিকে ডিম দিয়ে একটু আলুর কালিয়া মতোই করেছি, দেখো অল্প অল্প একদম ঝোল আছে। আর এই কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন আবার দুপুরবেলা যেহেতু রবিবারের দুপুর একটু মানে ফল, অন্য দিন তো বাবু বাড়ি থাকে না, সেই 3:30-এ আসে, তো ওর ফলও খাওয়া হয় না, সেজন্য আমরা খুব একটা খাই তাও না। তো সেজন্য দেখো এখন কেটে নিচ্ছি। ওই মাঝে মাঝে যখন ও 3টের সময় এসে বলে যে খাবে তখন কাটি, আর আজকে বললো যে কাটতে, তাই জন্য একটু মানে ওই নাশপাতি আর আপেলটা কেটে নিচ্ছি, সবাই মিলে খেয়ে নেব আর কি। সবাই মিলে খেলে একটা আনন্দটা আলাদা লাগে, তাই সেই জন্য সব দিন ও না খেলে কিন্তু আমরা খুব একটা কিনে একদমই খাই না। শুধু ওই শশাটা মাঝে মাঝে আমি খাই, কারণ আমার গ্যাস হয়ে যায়, তো একটু খাওয়ার পরে শশা খেলে তাহলে সুবিধা হয়। তো শশাটা মাঝে মাঝে কেউ না খেলেও আমি খেয়ে নিই একা আর কি, কারণ আমার ওটা খেলে সুবিধা হয়। তো এখন দেখো সমস্ত ফলগুলো কেটে নিয়ে সাজিয়ে নিয়ে সবাই মিলে খেয়ে নেব। তো চলে যাচ্ছি, আর বঁটিটা ঠিক করে রেখে আর এগুলো তুলে রাখলাম, কারণ খোসা ফেলে রাখতে নেই, সেই জন্য সঙ্গে সঙ্গে আনারসের খোসাটাও তুলে নিলাম। আর এখন হলো বিকালে একটু চপ আর চা খাবো সবাই মিলে। সবাই মিলে বলতে বাবু কিন্তু চা খায় না, মানে তোমার দাদাভাইয়ের আমি একটু দুধ দিয়ে চিনি দিয়ে করলাম। চিনি মাঝে মাঝে এরকম আর কি ইচ্ছা হলে তখন খাই। আজকে তোমার দাদাভাই যেহেতু চপ নিয়ে এসছে তাই বললো যে একটু দুধ দিয়ে চা করতে, তাই করলাম। আর সন্ধেবেলায় দেখুন খাওয়া টাওয়া হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন আমি ওই যে সকালে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম সেগুলো আবার সময় মতো ঠিক করে গুছিয়ে না রাখলে বাবুর সমস্ত একদম ইউনিফর্মের সঙ্গে রুমাল, মাস্ক, তারপর আন্ডারওয়্যার, গেঞ্জি সমস্ত কিন্তু একেবারে হ্যাঙ্গারে দিয়ে দিই। এই হ্যাঙ্গারটা কালকে ও নিক বা আমরা দিয়ে দিই কাছে, এর মধ্যে একদম কমপ্লিট ওর ইউনিফর্ম সব কিছু রয়েছে, ওকে কোনো কিছু খুঁজে নিতে হবে না। আর একদিন হচ্ছে ওই ইউনিফর্ম মানে এই আর কি জামা প্যান্ট এগুলো থাকে, আর একদিন হচ্ছে হাউস ড্রেস। তো এইভাবেই চলতে থাকে। ফের আবার পরের দিনে জামা থাকে, জামা প্যান্টের সাথে। তো এর মধ্যে রুমাল, মাস্ক সব কিছু একেবারে গেঞ্জি, আন্ডারওয়্যার, মোজা সমস্ত কিছু দিয়ে। আর এদিকে দেখো আইডেন্টি কার্ড মানে বেল্ট, তারপর সমস্ত কিছু দিয়ে দিলাম একসাথে, টাই, আর এইগুলোর যেগুলো প্রয়োজন সেগুলো সমস্ত রেখে দিলাম। মানে দিনের দিন শুধু ড্রেসগুলো বের করে নিলেই হবে।
তো শুধু রান্না নয়, সমস্ত দিক এভাবেই দেখে রাখতে হয় আমাদের মেয়েদের। তো আমিও দেখো এভাবেই গুছিয়ে রাখলাম। আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো, নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে। অবশ্য এখন সবাই সাবস্ক্রাইব নেওয়ার পরে কিন্তু আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এটা একদম ঠিকই নয়। তো আগামী দিন চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।